মোস্তাকের একটা মেয়ে আছে, 17, 18 বা 19 বছর বয়স হবে। এখন তিশার বয়সও হবে 18-19। তিশার বাবা নাকি মোস্তাকের মেয়েকে বিয়ে করবে। আরে ভাই, কি চলতেছে এখন কিছুই বুঝতে পারতেছি না। কথাগুলো শুনে যান, তারপর কিছু কথা বলবো।
মোস্তাকের একটা মেয়ে আছে, তাকে নাকি আমার সাথে বিয়ে দিবে। আমরা না ভাই, এক কাজ করেন, আপনি আপনার মেয়েকে নিয়ে গেছে মোস্তাক, মোস্তাকের মেয়েকে আপনি নিয়ে আসেন। <laughs> কয় না সেফুদা, মোস্তাকের মেয়েকে আপনার কাছে পাঠাবো। তিশার বাবার সাথে আমার কথা হয়েছে আজ দুইবার, অনেকক্ষণ কথা হয়েছে। তো আমার মনে হয় মোস্তাকের উচিত তিশাকে তার মা বাবার কাছে ফিরিয়ে দেয়া, ক্ষতিপূরণ হিসাবে তাকে প্রচুর টাকা দিতে হবে। কারণ এখন আর তিশাকে কোনো ছেলে বিয়ে করতে আসবে না, বাংলাদেশের সমাজ ব্যবস্থা এমন। তাছাড়া মানসিকভাবে তাকে টর্চারিং করবে। মা বাবার কাছে ফিরে গেলেও ও কলেজে যেতে পারবে না, স্কুলে যেতে পারবে না, পথে ঘাটে যেতে পারবে না, দোকানপাটে যেতে পারবে না। সবাই দেখবে যে এই তিশা, এই সেই তিশা যে বুড়া বেড়ার সাথে ভাইগা গেছে, এগুলো নিয়ে টিপ্পনি কাটবে। এখন তিশাকে দেশে রেখে লেখাপড়া করানো কঠিন হবে। আমার মতে তিশাকে বিদেশে নিয়ে যেতে হবে, অন্যখানে কোথাও। হ্যাঁ, আবার তোমরা কইবা না যে তিশাকে আমার কাছে নিয়ে আসবো, কিন্তু তিশার বাবা আমাকে বলেছে আপনি তো একা থাকেন, আপনার সেবা করার লোক নাই, মোস্তাকের একটা মেয়ে আছে, তাকে নাকি আমার সাথে বিয়ে দিবে। আমরা না ভাই, এক কাজ করেন, আপনি আপনার মেয়েকে নিয়ে গেছে মোস্তাক, মোস্তাকের মেয়েকে আপনি নিয়ে আসেন। <laughs> কয় না সেফুদা, মোস্তাকের মেয়েকে আপনার কাছে পাঠাবো। এটা দেখলাম কানাডা থেকেও এক লোক, উনি শিক্ষক ছিলেন তিশার স্কুলের, কলেজের, এগুলো নিয়ে রাতে লাইভ করছে। আমি ঘুম থেকে উঠেছি পরে আমাকে কারা লিঙ্ক পাঠাইছে। সবাই শুধু আমার কাছে আমাকে বিয়ে করতে চায়, কচি কচি সুন্দরী তরুণীরা, 14, 15, 20 বছরের মেয়েরাও। আমি রয়েছে মাপ চাই, আমি কানে ধরে মাপ চাইছি। এবছরের প্রথম দিনও আমি এই কানে ধরে মাপ চাইছি, ভাই আমি জীবনে আর বিবাহ করব না, প্রথম বিবাহ করতে চাই নাই, মা বাবা জোর করে বিয়ে করাই দিছে। বাবা লন্ডন থেকে কাতান শাড়ি কিনে নিয়ে আইসে আগের থেকে গোপনে, ঢাকা সেন্ট্রাল জেল থেকে বের করে আমাকে বিবাহ করাইয়া দিছে। তারপরে পরে আবার অনলাইন ডিজিটাল ম্যারেজ আরেকটা, সেটা digital cyber marriage, digital marriage, বুঝছেন, অথবা স্মার্ট ম্যারেজ বলতে পারেন, সেটা 2 নম্বর বিবাহ। আমি আর বিবাহ করব না ভাই, আমারে মাফ করে দেন ভাই, আমারে মাফ করে দেন, আমি আর বিবাহ করব না। আমি কানে ধরে উঠে বসা করেছি, আমি আর বিবাহ করব না, আমাকে মাফ করে দেন। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power.